তিপ্রামথা দলের উদ্যোগে ৩ দফা দাবিকে সামনে রেখে লেফুঙ্গাস্থিত লেফুঙ্গা আরডি ব্লকে এক ডেপুটেশন প্রদান করা হয়েছে বৃহস্পতিবার। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন টিটিএএডিসির ইএম রুনিয়াল দেববর্মা এবং উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের স্থানীয় ও রাজ্যস্তরীয় নেতৃত্বরা। এদিনে এই দাবিকে কেন্দ্র করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইএম রুনিয়াল দেববর্মা বলেন, অতি সত্বর ত্রিপুরাতে তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়ন, টিটিএএডিসি এলাকাতে ভিলেজ কাউন্সিল নির্বাচন বাস্তবায়ন থেকে শুরু করে বিভিন্ন দাবিকে সামনে রেখে এদিন এই ডেপুটেশন কর্মসূচি সংগঠিত হয়েছে। এদিন লেফুঙ্গা ব্লকের বিডিওর নিকট দেওয়া হয়েছে এই ডেপুটেশন। ডেপুটেশনের পূর্বে লেফুঙ্গা ব্লক এলাকার বিভিন্ন পথে এক র‍্যালি অনুষ্ঠিত করেছে তিপ্রামথা দলের কর্মী সমর্থকেরা। তারপরে দেওয়া হয়েছে ডেপুটেশন।
Bubagra long live! Long live, long live! YTF long live! Long live, long live! TWF long live! Long live, long live! TSF long live! Long live, long live! Bubagra long live! Long live, long live!
Tipra Motha party, আমরা যে নেতৃত্ব আছে, এই লেফুঙ্গা ব্লকে ডেপুটেশন দিয়েছি। আমাদের নেতৃত্বরা আছে, আর আমাদের সাথে বুবাগ্রা, যে আমরা তিপ্রা মথার ফাউন্ডার, আমরা বুবাগ্রার নির্দেশে আমরা তিন দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি।
কি কি দাবি?
একটা হলো implementation, immediate implementation of Tiprasa Accord, একটা, 1 নম্বর। 2 নম্বর হলো immediate conduct of village committee election, কারণ কি village committee election last হয়েছিল 2016 সনে, তখন থেকে আর কোনো ইলেকশনই হয়নি। ভিসি লেভেলে, ভিলেজ কাউন্সিল লেভেলে অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা চাই ইমিডিয়েটলি যাতে village committee election conduct হোক। আর 3 নম্বর ডিমান্ড হলো immediate passage of 125th Amendment to the Indian Constitution. এটা আমাদের যে demand, 125th Amendment Act, direct funding, অনেক কিছু আছে আমাদের তিপ্রাসা উন্নতির জন্য, হামক্রাইয়ের জন্য অনেক কিছু আছে 125th Amendment অ্যাক্টে। এই ডিমান্ডটাও যাতে খুব শীঘ্রই যাতে ইমপ্লিমেন্টেশন হোক। আর আমরা এর জন্য এই বোধজংনগর, বাকিনগর, লেফুঙ্গা ব্লক এলাকার সব যে আমরা অ্যাক্টিভ ওয়ারিয়ার্সরা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি একটা মাস র্যালির মাধ্যমে। রাজঘাট কামি থেকে, রাজঘাট পাড়া থেকে লেফুঙ্গা ব্লক অবধি আমরা বিশাল একটা র্যালি করে এখানে ডেপুটেশন দিয়েছি আজকে।